একটি ছোট্ট গ্রামে বীর নামে এক দুষ্টু কিন্তু কৌতূহলী ছেলে বাস করত। সে সবসময় নতুন কিছু আবিষ্কার করতে চাইত। একদিন গ্রামের কাছের জঙ্গলে খেলার সময় সে হঠাৎ একটি পুরানো কাঠের দরজা দেখতে পেল। দরজাটি একটি গাছের গুড়ির সাথে সংযুক্ত ছিল এবং তার উপর একটি অদ্ভুত নকশা আঁকা ছিল। কৌতূহলী বীর দরজাটি ঠেলে খুলে একটি জাদুকরী বনে প্রবেশ করল। বনে প্রবেশ করার সাথে সাথে সে কথা বলা খরগোশ, রঙিন পাখি এবং নাচতে থাকা গাছ দেখতে পেল। খরগোশ তাকে বলল যে বনের রাজা ড্রাগন অনেক দিন ধরে রেগে আছে, তাই বন ধীরে ধীরে শুকিয়ে যাচ্ছে। বীর যদি রাজাকে হাসানোর সাহস করতে পারত, তাহলে বন আবার জীবন্ত হয়ে উঠত। বীর ভয় পেল, কিন্তু সে সাহস করে এগিয়ে গেল। ড্রাগনটি বিশাল ছিল, আগুনের মতো চোখ দিয়ে তার দিকে তাকিয়েছিল। বীর হঠাৎ কিছু রসিকতা বলতে শুরু করল, তারপর বানরের মতো লাফিয়ে লাফিয়ে একটি মজার নৃত্য দেখাল। ড্রাগন প্রথমে গর্জন করল, কিন্তু কিছুক্ষণ পরে সে হেসে উঠল। তার হাসিতে বন আবার সবুজ হয়ে উঠল, ফুল ফুটে উঠল এবং প্রাণীরা আনন্দে নাচতে লাগল। অবশেষে খরগোশটি বীরকে একটি জাদুর পাথর দিল, যা তাকে সর্বদা সাহস এবং আনন্দের কথা মনে করিয়ে দেবে। বীর হাসি মুখে বাড়ি ফিরে গেল এবং সেই দিন থেকে সে গ্রামের প্রিয় বীর হয়ে উঠল, যা কি ছোট বীর কি নামে পরিচিত।